পশ্চিমবঙ্গের রাজনীতিতে ফের তীব্র বিতর্ক। ভোটার তালিকা সংশোধনকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছেন। মুখ্যমন্ত্রীর অভিযোগ, এটা নিছক প্রশাসনিক কাজ নয়, বরং এক বৃহত্তর চক্রান্ত। তার দাবি, বাংলার মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্যই পরিকল্পিতভাবে একটি চক্রান্ত। তিনি কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হলে তার বিরোধিতা হবে রাজপথ থেকে আইনসভা সর্বত্রই।
নয়, দু হাজার আমার সম্ভবত মনে আছে দু হাজার দুই একবার হয়েছিল লাস্ট, বেঙ্গলের কথা আমি বলতে পারি, কিন্তু সেটা করতে দু বছর টাইম লেগেছিল। দু তিন মাসের মধ্যে কি সম্ভব পুরো ভোটার লিস্ট তৈরি করা? Is it possible human, মানে from humanitarian ground or from physical ground, is it possible? আপনি তিন আপনি এক বছরে, আপনি দু বছরে খাওয়াটা একদিনে খেতে পারবেন? বাদ বাকি কোয়েশ্চেন যখন করবে তখন দেখা যাবে। বাংলার কেসও পড়ে আছে, এটা কোর্টে ম্যাটারটা পেন্ডিং আছে, সাবজুডিস। ভাই, নির্বাচন কমিশন কাকে ডাকবে না ডাকবে সেটা তাদের ব্যাপার, এটা নিয়ে আমি কেন কথা বলতে যাব? I don't want to comments anything about it because it is sub judice now. But it is not possible to do the S I R only to satisfy B J P to do it within two three months before election. It's not possible. It will take time, at least two three years. And you have already seen that three ex-election commissioner, chief election commissioner, they express their views in this regard. I think they are strong enough what they have expressed. It is not that election commission should be work out any policy, what B J P will say. They have to see the democratic, democratic system should be strong and it should be safe and sound. They never be a party. They have to protect the democratic situation, democracy. And India democracy, one of the biggest democracy. And if they don't do it, then the time will say the real things. And Bengal case is pending with the Supreme Court. Let us see.
<laughs> My smile is enough for that.
অন্যদিকে নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে, এটি একটি স্বাভাবিক ও নিয়মিত প্রক্রিয়া। ভোটার তালিকা থেকে ভুয়ো ভোটার বাদ দিতেই এই বিশেষ সমীক্ষা করা হবে, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই। বিরোধী দলগুলির বক্তব্য একবারে ভিন্ন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী আসলে আতঙ্কিত, কারণ আসন্ন ভোটে বাংলার মানুষ তার সরকারের বিরুদ্ধে রায় দিতে চলেছে, তাই তিনি আগে থেকেই অজুহাত তৈরি করছেন।
দিকে দিকে এই যে সমস্ত রাজনীতি শাসক দলের বিএলএরা কাজ করছেন, তারা কোথাও কোথাও ভয় দেখাচ্ছেন বা বিভিন্ন রকমের হুমকির প্রসঙ্গ চলে আসছে, সরকারি অফিসাররা ঠিকঠাক করে কাজ করতে পারছেন
এখনো শুরু হয়নি বিএলএদের কাজ। এসআইআর যখন ঘোষণা হবে, আজকে বড় মিটিং আছে দিল্লিতে, সবাই জানেন সিওদের নিয়ে, তখন এসআইআর এর গাইডলাইন বেরোবে, বিএলএ টুদের কাজ শুরু হবে, সেখানে হবে। এখানে তো সবাই আক্রান্ত হয়। এখানে ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা আক্রান্ত হয়, কেন্দ্রীয় মন্ত্রীরা আক্রান্ত হয়, এলওপির গাড়িতে পেট্রোল দেওয়া হয়, এবং সাথে সাথে এখানে কে আক্রান্ত হয় না? সিবিআই আক্রান্ত হয়েছে, ইডি আক্রান্ত হয়েছে, এনআইএ আক্রান্ত হয়েছে, ইনকাম ট্যাক্সের অফিসাররা আক্রান্ত হয়েছে, সেন্ট্রাল ফোর্স আক্রান্ত হয়েছে, পুলিশেররা কখনো টেবিলের তলায় ঢুকে, কখনো শাটার নামায়।
এসআইআর এর কাজ করতে,
আক্রান্তটা কে হয়নি?
মানে এই আক্রান্তের চেষ্টা করলে আপনারা কি করবেন?
কি করবো পরের কথা, ইলেকশন কমিশন বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে। এসআইআর তো নতুন নয়, দু হাজার দুয়ে হয়েছে, দু হাজার পঁচিশে হবে।
মানে এই যেটা নিয়ে তৃণমূল বারবার বিরোধিতা করে আসছে, এবার এই রাজ্যের ক্ষেত্রে কি?
তৃণমূল বিরোধিতাও করে, আবার বিএলএ টুর লিস্টও জমা দেয়।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটার তালিকা সংশোধন নিয়ে এই সংঘাতের ফলে রাজ্যে রাজনৈতিক অস্থিরতা আরও বাড়বে। শাসক, বিরোধী ও নির্বাচন কমিশনের মধ্যে সংঘাত কি তবে নতুন মোড় আনতে চলেছে বাংলার রাজনীতিতে? আগামী দিনই তা পরিষ্কার হবে। এসআইআর নিয়ে আপনারা আপনাদের মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।